তোরা দিবি কে? কাকিরা তো নিমু, এটা ভালো লাগে।
সুবহানাল্লাহ গো। আমি টাইম মতন থাকি না বাসা, আমি তো অকাল অকাল এসে যাবে।
আমরা বলা ছোট মানুষ নাকি
আয় বাবু,
বাচ্চা বোঝে
আরে বাপি ভাই তো মজা করছে, এটা তো ভিডিওতে দেখলেই বোঝা যায়।
আগে ছোট থাকে পাতালে খুলে থাকে, পোলা পানা শুন থাকে বাবু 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 আছে
মজা করুক যাই করুক, নিয়ম নিয়ম তাহলে না জামাই জামাই জানে দরকার না।
কে জানে বাবু বাবু দেওয়া যে কথা, আমি দেওয়া কি কথা।
অহন তোর বাবু নেই। এই একটা কথা।
না ঠিক আছে, আমার ভাইয়ের বউ কামের কাম করছে।
আমার বোনেরা তো কাছে জামাই
এ আমার ভাইয়ের বউ কামের কাম করছে।
আমার বোনেরা দাঁত করে না দাও
জামাইরে কাট তোমার শালা আমার শাশুড়ি আমার শ্বশুরের ব্যাগে না শালা আমার দেখছে। তা তো আলহামদুলিল্লাহ।
তোমার আশা থাকে
বাবা
এটা কিন্তু পায় নিম না।
না
হ্যাঁ,
কি দাওয়াত আছে দুলা ভাই? আমার শাশুড়ি দাওয়াত আছে, হইছে দাওয়াত, ওই শুধু দাওয়াত,
হ্যাঁ
ধন্যবাদ।
ওই যে ওটা জিগাই।
তুমি খুশি হয়েছো তো এবার?
হ্যাঁ, না
কাছে আবার দিছি
শাশুড়ি তো নানির পক্ষ বেশি দায়িত্ব, তুমি বেশি
না, আমি তো আগে থেকেই খুশি, কারণ ওই যে আমাদের জন্য তো ওদের বিয়ের ডেটটা এ না।
তখন বিয়ে ডেট পাঠা দিলাম যে আইবো এরপর বড় কথা তো আনন্দ
হ্যাঁ, তো এখন আমি রাগ করি তাহলে হয় ওটা।
না, থাকো থাকো, সবাই চলে যাবে, সবাই চলে যাবে।
এটা হলো মজা নিছে, এটা কোনো বিষয়
আয়
আচ্ছা কার্ড মেমদের এখানে থাক না, ব্যাগ নাও, চলো যাই।
না। আল্লাহ করে সুস্থ হোক, সুস্থ ইনশাআল্লাহ। চলো, এটা নিম না, এটা নিয়ে ব্যাগ ছেড়ে দেবো, এটা ব্যাগ
মরে মরে
ছোটটা নিছি না শেষ।
ক্যামেরাম্যান
ময়াম
কি করবো, আমার দুইটা দিয়ে দিছে, আমি তো যে ফ্রেম পাইতাছি না, তারপর হুইয়া দেখলাম যে ফ্রেম আইতাছে।
ওর হাতে যদি, না না, ওর হাতে যদি 10টা ক্যামেরা থাকে ও কি করবো?
যাই হোক, ভালো হয়েছে।
বিয়ে দিন কেমন লড়াই
কাটা দিয়ে কাটা ধরবে, এতগুলা ক্যামেরা থাকবো।
ভিডিও ম্যান
হ্যাঁ হ্যাঁ
মা, এই যে আমরা এখন চলে যাচ্ছি, তারপর তুমি পাপা চলে যাই, পাপা চলে যাই।
পরে একটা আমার কাকির হাতটা একটু আর আমার মেয়ে
দাও নিয়ে আমি।
তাহলে তোমার মোবাইলে চার্জার দিছো?
আরে ম্যান
হ্যাঁ
বাটা দিছিল। আরে না, ওই যে মাথায় দিছিল,
ওই যে
ওই বেলায় চালু।
মার তো চুলের কালার তো সেই না।
চুলও তো অনেক আমার কাকি সবার থেকে বেশি।
কাকি মেহেন্দি দেয় না?
হ্যাঁ হ্যাঁ, মাথায় মাথায় মেহেন্দি দেয়।
আমিও এখন থেকে মেহেন্দি দিব।
আপনিও মেহেন্দি দিবেন?
মেহেন্দি দিলে ভালো লাগবে না ভাই।
বিল দিয়ে একদিন আমি সব দিলাম।
ভালো দিলে সুন্দর লাগে, জুয়েল ভালো লাগে।
একবার আপনার মেডিসিন তাহলে মানে আপনার শুট করে নাই, তাহলে আপনি সুন্দর করে এই করবেন তেল
চলো চলো যাই।
অল্প দিলে না, তোমার অনেক।
কি মা? তোমার
সবার লেবু
আরে কাকি তো ওই যে আঠালো মাথা কাকি তোর আমাদের মতন ইয়াং
আস্তে চলো যাই।
না থাকে না,
দরকার নাই।
আরে এমন কাম
গেলে পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে গা।
নিস্তব্ধ হয়ে যাবো গা।
হ্যাঁ, কেউই থাকবে না।
কব কি মনে হবে বাড়িটা থুম ধরে রইছে।
কি?
হ্যাঁ।
জি শুনছি।
প্রথম।
ওই যে ব্রিফকেসটা বাইর করে দাও যা।
সাবিনা দে, সাবিনা দে।
ওটা তো বেরোয় গেছে অলরেডি।
না
আমরা বের হও, বের হও, বের হও।
ওরা যদি আপনি না দেখে এদিকে এসো। ওটা একটা ব্যাগে করে নিয়ে যাও, ওরা যদি না দেখা দিয়ে। আসো এদিকে আসো।
তান
তুমি নুডলস খাবা?
লাগবে।
একটু পরে খাও নুডলস।
তোমার মোবাইল আমি দিয়ে দিছি না?
না দাও নাই।
দিছি। তোমার ছাতাটা কেউ পড়ে না, এখানেই তো আছে,
ও নাই তো এখানে।
এখানে তো ছিল। ভাইয়া মনে হয় ভিতরে।
ওরা ঢোকানো গেছে মনে হয়। ইন্ডিয়ান আছে না।
ভাইয়া আমি একটু নিচে আসছি তো, একটু কাজ আছে, আপনার সাথে যোগাযোগ।
আরে শ্রীলঙ্কায় না ওঠো।
আমার বাসায় কোনো আইডি নেই। আচ্ছা।
ও মা সাইডে একটু দাঁড়াও, একটা ছবি তুলি।
এই আল্লাহ রে।
আরে আল্লাহ রে, কি অবস্থা
মরুলা মরুলা।
আমি একটা দাঁত ফেলাই দিব।
না ওঠো। এই তাবিয়া, দেখো কি অবস্থা, পোকা মানে পোকা পোকা পোকা,
তাবিয়া মাথা ফেটে দেবো।
নামো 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 নামো।
লাল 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 পোকা, লাল লাল পোকা,
ভিতরে ব্যাগ ট্যাগ হয়েছে, বসতে কষ্ট হবে না?
লাল লাল পোকা। আম্মু লাল লাল পোকা তুমি। আবদিয়া বড় পোকা, লাল লাল পোকা। হ্যাঁ আরে তোমাকে আগে তোমা দিছি আমি, তোমাকে তোমা দিই মানে।
ওই কোনো দিয়া।
আস্তে আস্তে পড়ে যাবো আম্মা।
গাড়ি লিপস্টিক দেখবে তারপর।
এই আজকে আমরা কান্না করবো না, টাটা
আগে করে দিছো।
টাটা দিয়ে দাও, যাও গা, আবার আইসো, টাটা।
আমরা আগে কষ্ট লাগে।
যদিও আমাদের গাড়িটা আজকে একটু ভুল হয়ে গেল, ব্যাপার না। টাটা দিয়ে দাও আপনি।
ওদিক যান, ওদিক যান, ওদিক যান।
হ্যাঁ সবাই টাটা দাও, বাই বাই। চুমা দিয়ে দাও, কিসি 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 কিসি, উমা উমা দিয়ে দাও। টাটা, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ বাবা।
আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি আয় বলো, দোয়া করুন না আয়া গেলে, আয়া গেলে তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। সবসময়ের মতোই নতুন ভিডিও শুরু করলাম। তো এখন হলো রেডি হয়ে গেছি, বোরখা পরে যাবো একটু মার্কেটের দিকে। মার্কেটে হচ্ছে টুকিটাকি নিজস্ব কিছু কেনাকাটা আছে। নিজস্ব বলতে একদমই নিজের, মানে ঘরের কিছু আর একদম পার্সোনাল কিছু, যেটা আর কি এখনো পর্যন্ত কেনাকাটা করা হয় নাই, কিন্তু করাটা জরুরি। তো সেই জন্য হচ্ছে গিয়ে রেডি হয়েছি। তো এখনই হচ্ছে গিয়ে রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন নেমে যাবো। আজকে হলো দুজন মিলে যাচ্ছি, আমি যাচ্ছি আর সাথে হলো ভাবি যাচ্ছি। আর আমার এই ব্যাগটা ছিঁড়ে গেছে, তার জন্য হচ্ছে আজকে আবার আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি। ব্যাগটা আমি বেশি দিন ইউজ করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমাকে ছিনতাইকারীরা পছন্দ করছিল, তো সেই জন্য হচ্ছে ব্যাগটা বেশি দিন ইউজ করতে পারলাম না। যদি গল্পটা আপনাদের সাথে শেয়ার করি নাই, করবো একদিন ইনশাল্লাহ। তো সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন আর আমাদের সাথে চলেন মার্কেটে যাই, যাওয়ার পরে দেখা যাক কি কি নিই, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো দুই ননদ ভাবে মিলে হচ্ছে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম হচ্ছে মিমকেও নিয়ে যাব, কিন্তু মিম অনেক বেশি ব্যস্ত, কারণ মিমের বাসায় অনেক মেহমান, আপনারা জানেন, রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কাজ থাকে, তো সেই জন্য হচ্ছে ওরে নিয়ে যাওয়া হইল না। আমি আর ভাবি যাচ্ছি। আর আজকে এত পরিমাণ বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনার হচ্ছে গিয়ে মানে কাদা হয়ে গেছে, হাঁটাটাই অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। এখন মার্কেটের কি পরিস্থিতি সেখানে যাওয়ার পরে বোঝা যাবে যে সেখানেও কি যায় সাঁতার কাটা লাগবে নাকি। কারণ মানে হ্যাঁ, ওই যে শাড়ির যে মার্কেটটা ধানমন্ডি হকার্স, ওইটা কিন্তু বেশিরভাগ সময় বৃষ্টি নামলেই নদী হয়ে যায়, ওটার ভিতরে সাঁতার কাটা লাগে। তো এই জন্য বললাম যে আজকে তো মোটামুটি ভালোই বৃষ্টি নামছে, আজকেও না আবার যায় সাঁতার কাটা লাগে। বাচ্চাদের রেডি শাড়ি আছে?
না, ওইখানে
বাচ্চাদের রেডি শাড়ি আছে? হ্যাঁ,
500টা না বলে 300 টাকা।
এই যে এটা অন্য কালারের নাই?
রানী গোলাপি না, এটা হচ্ছে হালকা ই গোলাপি, মিষ্টি কালার। কত? হ্যাঁ একটাই। ধরেন। কত দাম?
150 টাকা করে, 120 টাকা করে
100 রাখেন।
100 টাকা দেন। 100 টাকা 3 বছরের গেঞ্জি হয় আপনার 100 টাকার দোকান আছে, 120 টাকা করে। এই যে আছে সাদা আরো আছে, আপনি দেখেন অফ হোয়াইট দুইটার ভিতরে চয়েস করেন। একটা ব্যাগ দিয়েন ভাই, এ ভাই একটা ব্যাগ দিয়েন। আসেনি এই সাইজের বাচ্চা।
আসিল দম ছিল তখন কিনতে পাইনি,
কত এই গেঞ্জিটা?
এই গেঞ্জির দামও 100।
তাই না?
হ্যাঁ লইয়া যান,
100 হলো সুন্দর। না এটা এই সাইজের বাচ্চা হয়।
120 টাকা।
বিল বেশি হলে তোমার কাছে ইয়ে লাগবে, এত টেবিল গেছে, কিছু কমাতো হিসাবটা দেন।
আমি তো কমাই কমালে না যে বেশি হয়েছে 50 50।
পার্টি।
লালটা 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 লালটা। ও এক সাইডে না?
এটা হয় একটা।
দেন আমার এই দেন 500 টাকাই দেন, এটা নেন 500 টাকা দেন। জিনিস দেখাইছি অরিজিনাল, রেপ্লিকা দেখাই নাই।
তো মার্কেট থেকে আসলাম, আসার পরে যে শাড়ি ফার জন্য যে শাড়ি আনছি সেটা মাথায় হাতে নিই, বাইর করে বাইর করে দেখো।
এই কি শাড়ি আনছো? ও শাড়ি বা, thank you, অনেক সুন্দর শাড়ি। এমন
এখানে বসো, এখানে বসো। তোমার তো শাড়ি তো তোমার, এটা তোমার একটা, আবদিয়া আপুর একটা।
আমি পিন্দা পরবো তো।
হ্যাঁ
হ্যাঁ, তাবিয়ার একটা।
হ্যাঁ।
হ্যাঁ না, মোরে মাপুটা কিনেছি আরো আগে। এই হলো শাড়ি কিনছি তিন বাচ্চার জন্য তিনটা। আর এই হলো একটা ব্যাগ কিনছি, এটা হচ্ছে শারিফার মার জন্য।
কার?
ওই যে শাড়ি কিনছে না,
তেমন তেমন লাগতেছে, ডায়মন্ড লাগতেছে।
শাড়ি লাগে ভালো আছে না? তো এই ব্যাগটা হচ্ছে শারিফার আম্মুকে কিনে দিছি। আপনারা সবাই আমাকে কমেন্ট করছেন যে ভাবিকে সুন্দর দেখে একটা ব্যাগ কিনে দিবেন, ই করবেন। তো আমি ভাবির দেখাই কিনছি, ভাবির পছন্দ অনুযায়ী কিনছি, এমন না যে আমি আমি পছন্দ করে কিনছি। ভাবির যেটা ভালো লাগছে সেটাই ভাবির কিনে দিছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে শারিফার একটা রেডিমেড কাজ করছে আমি, সেটা হলো সবাই তো এখানে সাদা ব্লাউজ পরবে, তো ওর জন্য এখন আমি সাদা ব্লাউজ বানাইতে কই যাব, এই জন্য একটা গেঞ্জি নিয়ে আসছি।
কার?
এটাও শারিফার। তো শারিফা হচ্ছে এই গেঞ্জিটা পরবে মানে ব্লাউজের কাজ করার জন্য। হ্যাঁ, এখানে হাতাওয়ালা আছে, সেক্ষেত্রে সুন্দর লাগবে।
ব্লাউজের কি কাজ করবে আবার?
আর হচ্ছে গিয়ে এই যে একটা বাটুয়া ব্যাগ কিনছি, এটা হচ্ছে মানে ছেলে পক্ষ থেকে তো শাড়ি দিতেছে, সেটার সাথে দোপাট্টা আছে।
আচ্ছা বাবা, ওকো এটা তো আনারসের মতো।
এখন ব্যাগ নাই, আসলে ব্যাগ না থাকলে ব্যাপারটা মানান লাগে না,
আম্মা,
হুম।
সুন্দর হয়েছে না? এই ব্যাগটা কিনলাম,
এটা তো
এই যে তার একটু পরে দেখাই।
আনারসের মতন কি?
এই ব্যাগটা কিনলাম, কেমন হয়েছে সবাই কমেন্ট করে আমার জানাই দিয়েন। আর এইটার দাম মনে হয় সবাই জানে, এটা আমি 500 টাকা দিয়ে কিনছি। সুন্দর হয়েছে না? মানে অন্যান্য দোকানে আর বেশি দাম। শারিফা এখানে আসো আম্মু, এখানে বসো, বসে বসে দেখো, বসে বসে দেখো।
ওদিকে যাও, ওদিকে যাও, কপিটা যাও।
অন্য দোকানে আরো বেশি দাম বলতেছিল, পরে প্রথমে যেই দোকানে দেখছিলাম ঘুইরা ফিরা সেই দোকান থেকেই যাই আনলাম 500 টাকা দিয়ে। এটা এটা থাক, এটা পরে দেখাবো নে। আর কি, ও আর হলো একটা ই আনছি, কি বলে আমার ব্যাগটা, ওই ব্যাগটা দাও দাও আব্বা।
শরীফাত, আশীর্বাদ, বসো।
তা
হুম হুম
নুডলসটাকে পরে নি একটু দেখো দি।
দেখবো কেমনি, ক্যামেরা ধরছে না। এই যে প্যাকেটটা, এটার ভিতরে লেন্স আছে। আমি আমার জীবনেও কখনো লেন্স পরি নাই, তো ফার্স্ট টাইম হয়েছে আমি লেন্স আনছি। বিয়েতে, মানে বিয়েতে পরবো না অবশ্য, গায়ে হলুদে পরবো আর কি। গায়ে হলুদে পরার জন্য আর কি লেন্স আনছি। তো
এটা আমাকেও বাজিয়ে
ঠিক আছে, এইটা আসলে এগুলা কেমন কিনতে হয়, কি কিনতে হয় আমি এখনো জানি না।
বাবু
আমার কাছে যে কালারটা ভালো লাগছে আমি কালারটা নিয়ে আসছি।
তাহলে গোসল করে এটা পরে।
না না, এটা গায়ে হলুদের দিন পরবা।
ওকে ওকে, আমাকে একটা কালো হইতে হবে।
তো এটার মধ্যে আমি তো এখন কালার আপনাদের দেখাবো কিভাবে, এটা তো বোঝানো যাবে না। যাই হোক, সবকিছু মিলায় কেমন হয়েছে অবশ্যই আমারও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর এই যে এটা হচ্ছে গিয়ে এই লেন্সের পানি, মানে এই পানি দিয়ে দিয়ে লেন্স আর কি অনেক দিন ইউজ করা যাবে, এই জন্য পানিটা দিয়ে দিছে। পানিটা আবার আলাদা কিনে আনতে হয়েছে 200 টাকা দিয়ে। তো এই হচ্ছে শপিং। আরো কিছু কিনতে চাইছিলাম, পরে ভাবলাম যে আসলে শপিং তো আরো বাকি আছে, যেমন আমাদের হচ্ছে ডালা কুলা, তারপর হচ্ছে আরো হলুদের যে সরঞ্জাম সেগুলো কিনতে হবে, সেগুলো কেনার জন্য আবার মার্কেটে যেতে হবে। তো তখন হইলো কিনে আনবো। বা সারাফা, এটা সাদা, ঠিক আছে, এটা নিয়ে কাহিনী করবি না, এটা সাদা, এটা নিচে রাখলে ময়লা পড়বো, কোনো ভালো জিনিস চোখে সহ্য হয় না তোর। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন সবার জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন হয়েছে শপিংগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা কত নিছে?
এটা নিচে হইল 700 টাকা, এটা 700 টাকা নিচে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গললে দিতেছে গা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এই দাঁড়া, আরেকটা কথা জিজ্ঞেস করলাম না তো, শাড়ি তোমার শাড়ি পছন্দ হয়েছে? হ্যাঁ
আমার পাঞ্জাবিও পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে
আর যদি আমার আছে না ওই যে আমার মালুর বাবা, মালু বাবা আয়া থাকবে, আয়া তার পছন্দ হবে।
তাই না?
তারপরে তো বিয়ের দিনে আমরা
সবারই পছন্দ হবে।
তোমার পছন্দ হয়েছে মা?
হ্যাঁ।
দাদি ফুপি
হুম।
হ্যাঁ বলো।
ওই যে তোমার বিয়ের সময় আমি আমার মালুর বাবা আপু সবাই মিলে তুমি আর আমি সবাই তোমার একটা অনেক সুন্দর ছবি দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
সবাই বলবো ছাড়িয়া।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
Okay bye.
Bye bye.